চলতি বছর রাষ্ট্রীয় খরচে হজে যাচ্ছেন ৬৩ জন। তবে তাদের বিমানের ভাড়া পরিশোধ করতে হবে। গত বছর সরকারি খরচে হজে গিয়েছিলেন ২৩ জন। সে হিসেবে এবার সরকারি খরচে হজে যাওয়ার সংখ্যা বেড়েছে ৪০ জন। বুধবার ধর্ম মন্ত্রণালয় সরকারি খরচে হজ পালনকারীদের তালিকা প্রকাশ করেছে। ধর্ম মন্ত্রণালয় থেকে তালিকাসহ প্রধান হিসাবরক্ষণ ও অর্থ কর্মকর্তার কাছে পাঠানো চিঠিতে বলা হয়, হজ ও ওমরা ব্যবস্থাপনা বিধিমালা ২০২২ অনুযায়ী সরকারের আর্থিক সহায়তায় ৬৩ জনের হজ পালনে সম্মতি দেয়া হয়। এবছর বিমানের ভাড়া পরিশোধ সাপেক্ষে রাষ্ট্রীয় খরচে তারা হজে যাবেন। রাষ্ট্রীয় খরচে হজ পালনের জন্য মনোনীতদের বিমান টিকিট বাবদ ১,৯৪,৮০০ টাকা দিতে হবে। চিঠিতে আরও বলা হয়, রাষ্ট্রীয় খরচে হজ পালনকারী ব্যক্তিরা বিমানের ফ্লাইট পাওয়া সাপেক্ষে আগামী ৬ জুন সৌদি আরব যাবেন এবং ১০ জুলাই বাংলাদেশে ফিরবেন। সরকারের আর্থিক সহায়তায় হজে গমনিচ্ছুদের পাসপোর্টের মেয়াদ আগামী ৩০ ডিসেম্বর পর্যন্ত থাকবে। হজে গমনিচ্ছু প্রত্যেক হজ যাত্রীকে নিজ দায়িত্বে কোরবানির খরচ বাবদ আনুমানিক ৮০০ সৌদি রিয়াল আলাদাভাবে সঙ্গে নিতে হবে। এছাড়া ব্যক্তিগত অন্যান্য ব্যয়ের অর্থ সঙ্গে নিতে হবে। হজে গমনের নির্ধারিত তারিখ পরিবর্তনের কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। সানজিদা রহমান, প্রবাস খবর।